নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব কেক। সামনেই বড়দিন আসছে, যে কেউই খুবই সহজে খুবই অল্প উপকরণে এই কেকটা বানাতে পারবে। তো বন্ধুরা, কেক বানানোর জন্য আমার লাগছে ময়দা, আর আমি এটা বনভিটা কেক বানাবো। তো এই জন্য দেখুন আমি এখানে পাঁচ টাকা দামের ছোট প্যাকেটের বনভিটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি কফি, গুঁড়ো দুধ, আর নিয়েছি কিছু চেরি ফল। এখন আমরা কেকের জন্য ব্যাটারটা তৈরি করব। তো একটা পাত্রতে আমি নিয়ে নিচ্ছি ছোট বাটির এক বাটি ময়দা। এই এক বাটি ময়দায় আমি নিয়ে নিচ্ছি তিন চামচ চিনি। মিষ্টিটা যদি আপনারা একটু বেশি চান তাহলে আপনারা এক বাটি ময়দায় চার চামচ চিনি নেবেন। টেস্টের জন্য নিয়ে নিলাম অল্প একটু লবণ, আর নিয়ে নিলাম এক চামচ বেকিং পাউডার, আর অল্প একটু নিয়ে নিলাম বেকিং সোডা। বেকিং সোডাটা অল্পই নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আপনারা যদি ডিম ছাড়া কেকটা বানাতে চান তাহলে আপনারা ডিমটা দেবেন না, তাহলে আপনার বেকিং পাউডারটা দু চামচ দিয়ে দেবেন। এরপর দেখুন আমি নিয়ে নিচ্ছি দু টাকা দামের প্যাকেটে যে কফিগুলো থাকে সেই এক প্যাকেট আমি কফি নিয়ে নিলাম। এখন আমি নিয়ে নিচ্ছি অল্প একটু গুঁড়ো দুধ। আপনারা চাইলে বন্ধুরা এই কেকের ব্যাটারটা লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারেন। এরপর নিয়ে নিলাম আমি বনভিটা। আমি বনভিটার দুটো প্যাকেট নিলাম পাঁচ টাকা দামের। এরপর নিয়ে নিচ্ছি এই ছোট্ট বাটির এক বাটি সাদা তেল। অল্প একটু তেল রেখে দিলাম, এই তেলটা কাগজে লাগাবো। এখন এগুলো সব একসাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। জল লাগবে তো আমি অল্প একটুখানি জল নিয়ে নিচ্ছি, ঠান্ডা জলই নিলাম। সবগুলো উপকরণই খুব ভালো মতো মিশে গিয়েছে। ব্যাটারটা একটু টেস্ট করে দেখি যে লবণ চিনিটা ঠিকঠাক আছে কিনা। সব কিছুই একদম ঠিকঠাক আছে। ওখানে শুধু জল লাগবে, তো একটুখানি জল নিয়ে নিলাম। জল যেহেতু দিলাম তো তার জন্য অল্প একটু চিনিও নিয়ে নিলাম। ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি যাতে করে চিনিটা একদম ভালো মতো গলে যায়। বন্ধুরা, কেকের ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। আর এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা আমি এরকম রেখেছি।
আপনারা চাইলে এই কেকের ব্যাটারটা আরেকটু পাতলা করতে পারেন, আমি এরকমই রাখলাম। এখন আমি কেকের বাটিটা তৈরি করে নেব। এই যে দেখুন, আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে একটা খবরের কাগজ নিয়ে নিয়েছি। কাগজটাতে খুব ভালো মতো তেলটা লাগিয়ে নেব, তাহলে কেকটা খুব ভালো মতো বেরিয়ে আসবে। বাটার পেপারের দরকার নেই, খবরের কাগজ দিয়েও কিন্তু অনেক সুন্দরভাবে কেক তৈরি করা যায়। শুধুমাত্র কাগজটাতে একটু তেলটা বেশি করে লাগিয়ে নেবেন, তাহলে কি হবে, কাগজটা গলে যাবে না। তো বন্ধুরা দেখুন, আমি বাটির চারিদিকেও এভাবে কাগজটা লাগিয়ে দিয়েছি। তো ব্যাটারটা আমি বাটিতে ঢেলে নিলাম আর এভাবে একটুখানি বাটিটা ঠুকে দিচ্ছি। তাতে করে কি হবে, এই যে দেখুন এরকম বাবলস থাকে, সেটা কিন্তু থাকবে না। এখন আমি এর উপর দিয়ে একটুখানি চেরি ফল দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। বন্ধুরা, আমি আরও কেকের রেসিপি দিয়েছি, আপনারা সেই সমস্ত কেকের রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। খুব সহজভাবেই কেক বানানো দেখিয়েছি, যে কেউই বানাতে পারবে। তো দেখুন আমি ডেকোরেট করে নিয়েছি, অনেক সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখুন আমি একটা পাত্রে আগে থেকে লবণ গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তো লবণটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর লবণের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, সেই স্ট্যান্ডে আমি বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে কেকটাকে বেক করবেন। তো বন্ধুরা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এলাম, কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। দেখুন কেকটা অনেক সুন্দর নরম হয়ে গেছে। একটা ছুরি দিয়ে চেক করে নিলাম, কেকটা ভেতর থেকে খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো কেকটা আমি নামিয়ে নিচ্ছি। মাঝখানে যে চেরিটা দিয়েছিলাম সেই চেরিটা ভেতরে ঢুকে গিয়েছে। তো যাই হোক, কেকটা অনেক সুন্দর হয়েছে। তো চলুন আমি আপনাদেরকে কেকটা বাটি থেকে বের করে কেটে দেখাই। এই দেখুন, এভাবে পেপারটা দিলে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। চাকু দিয়ে চারিদিকে, বাটির চারিদিকে ঘোরানোর কোনো রকম দরকার পড়ে না এভাবে করে বানালে। পেপারগুলো পরিষ্কার করে নিই। বনভিটা কেক খেতে অনেক ভালো লাগে। আমি এর আগেও বনভিটা কেক বানিয়েছি, recipe দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে কেকটা, গন্ধটাও অনেক সুন্দর বেরিয়েছে। ক্রিসমাসে যে সমস্ত কেকগুলো বেশি বিক্রি হয় সেই কেকগুলো কিন্তু এরকমই হয়।
বন্ধুরা, খুব সহজ সিম্পলভাবে কেক বানানোটা আমি আপনাদেরকে দেখালাম, যে কেউই কিন্তু বানাতে পারবে। তো বন্ধুরা, recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন, এই কেকটা খেতে অনেক ভালো লাগে। এই কেকটা আপনারা ফ্রিজ ছাড়াই অনেক কয়দিন রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।